জানাচ্ছি এই সরকারকে, সরকারের ভিতর থেকে কিভাবে আঘাত করে এই আসামিদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, এই বিষয়ে আমাদের সাথে কথা বলবেন কর্নেল হাসিনুর রহমান। আমি ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ আহ্বান করছি।
বিসমিল্লাহির রহিম। আমাদের অনেক বছর পর আমরা স্বাধীনতা পেয়েছি। এটা হলো জুলাই বিপ্লব, তাজা রক্তের বিনিময়ে স্বাধীনতা, এখানে কোনো ভেজাল নাই। ৭১-এর স্বাধীনতা আমরা হারাই ফেলছি। একটা মানচিত্র ছিল, একটা পতাকা ছিল। আমাদের এই বিজয় আমরা হারাতে চাই না। এই বিজয়ের হাতে যারা অপরাধী, কাউকে আমরা ছাড় দিব না। না হলে এই ফ্যাসিস্ট আবার আবার চাঙ্গা হবে। ফ্যাসিস্ট মুক্ত করার জন্য আমাদের যা করণীয় সব করতে হবে। একটা ন্যায় বিচার করতে হবে, দোষীদের চিহ্নিত করতে হবে। আজকে আমাদের দেখতেছি অনেক কিছু দৃশ্যমান, পুলিশের অনেক লোককে অ্যারেস্ট করা হয়েছে, বিচারককে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু আমরা সেনাবাহিনী কিছু কতিপয় দুষ্কৃতিকারীদের আমরা দেখতে পাচ্ছি না। সকল জায়গায় একটা হতাশা, 111, এরকম ভয় আতঙ্ক বিরাজ করতেছে। এটা কোনোভাবেই কাম্য না। আমি মনে করি হাসিনা ফ্যাসিস্টের পিছনে প্রধান ভূমিকা ছিল ডিজি ভাই, ডিজি এনএসআই, সেনাপ্রধান। এনাদেরকে আইনের আওতায় আনতে হবে। বড়ই পরিতাপের বিষয়, লজ্জার বিষয়, ৫ই আগস্টের পর সব কটা ডিজি ভাই আত্মগোপনে গেছেন, ভারতে পালিয়ে গেছেন। এর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জবাবদিহি করতে হবে। এখন আমরা দেখতেছি জামিনে অনেক লোক আসেনি, জামিন নিয়ে এর বেরিয়ে আসতেছে একদম। এরা মানে প্রসিদ্ধ কিলার এবং ফ্যাসিস্টের সহযোগী, এদের কিন্তু এইভাবে ছাড়া যাবে না। তা আমরা নিরাপদ না। আমি মনে করি এখন সময় কোনো র্যাঙ্ক ট্যাঙ্ক দেখার অবকাশ নাই, গণহারে বিচার করতে হবে। আমরা সেনাবাহিনীর আমরা সাধুবাদ জানাই যে আমাদের বিপ্লবের সাথে ৩ তারিখের পর থেকে তারা গুলি করে নাই, ধন্যবাদ। কিন্তু আপনি যে আগে ৭ দিন আগে গুলি করছেন, কোন ক্ষমতা বলে, কোন আইনের ভিত্তিতে? সেই জন্য আপনি বিচার আওতায় দাঁড়াতে হবে। যাত্রাবাড়িতে ছিল ব্রিগেডিয়ার আবেদিন, ৭১ মেকানাইজড ব্রিগেড। আপনি জনগণের বিরুদ্ধে মেকানাইজড ব্রিগেড লাগাইছেন আপনাদের ১১ শত্রুর সাথে। সেই ব্যক্তি কোথায়? তাকে পাঠাই দিয়েছেন কুয়েতে। সেই যে 9 ডিবির জিওসি মেজর মঈন, সে কোথায়? তার আইনের আওতায় আনা হয় নাই। আমরা সুবিধা দিব, কিন্তু এই অর্থেই না কিলারদের ছেড়ে দিব। একজন জিয়াউল হাসান, আর কোন লোক দেখতেছি না। এত অসংখ্য লোক মারা গেছে, তাদেরকে পাচ্ছি না। আমরা দরকার সৈনিকদের ছেড়ে দিব, কিন্তু অফিসার যারা জড়িত কাউকে রাখবো না। কারণ এরা থাকলে এটা সংক্রমণ ব্যাধির মতো সেনাবাহিনীতে ছড়াবে। সেনাবাহিনী একটা শৃঙ্খল বাহিনী, শৃঙ্খলা বাহিনী। এখানে এই ধরনের অনৈতিক কর্মে জড়িত কাউকে রাখা যাবে না।
আপনারা যা করছেন এই শৃঙ্খলা বাহিনী ফ্যাসিস্টকে টিকিয়ে রাখার জন্য, কেউ তো পদত্যাগ করেন নাই দীর্ঘ 15 বছরে, এটা অনৈতিক আদেশ মানবো না, তাহলে আপনি অপরাধী। আইন।